কোনো ব্যক্তি যদি শিরকে আকবরের মধ্যে নিমজ্জিত থাকে তাহলে তার ঈমান এবং ইসলাম ভেঙে যাবে। শিরক বলতে কি বোঝায়? শিরক বলতে বোঝানো হয় আন্নাহু তাশরিকু গায়রিল্লাহ মা আল্লাহি ফিল ইবাদি, ইবাদতের মধ্যে মহান আল্লাহর সাথে গয়রুল্লাহকে অংশী বানানো, আল্লাহর ইবাদতে আল্লাহ ব্যতীত অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করাই হচ্ছে শিরক। কুরআন এবং সুন্নাতে যতগুলো কর্মকে ইবাদত হিসেবে চিহ্নিত করা হয়েছে, সেই ইবাদতগুলোর কোনো একটি ইবাদতে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো সাথে শরীক করলে, অন্য কোনো কিছুকে শরীক করলে আল্লাহর সাথে, তাহলে সেটি হয়ে যাবে শিরক, সেটি হয়ে যাবে কুফর। এটি এমন ধরনের শিরক যা ব্যক্তিকে ইসলামের গণ্ডি থেকে বের করে দেয়। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ তার সাথে কোনো কিছু অংশীদার স্থাপন করাকে ক্ষমা করেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, তিনি ক্ষমা করেন এছাড়া অন্যান্য পাপ যার জন্য তিনি চান। সূরা নিসা আয়াত নং 48। আল্লাহ তাআলা আরো বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে অন্য কোনো কিছুকে শরীক করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। ওয়া মাওয়াহুন নার, তার আবাস হবে, তার থাকার জায়গা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা মায়েদা আয়াত নং 72। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিক, নিশ্চয় আপনার এবং আপনার পূর্ববর্তীদের নিকট ওহী প্রেরণ করা হয়েছিল যে লাইন আশরাকতা, যদি আপনি শিরক করুন, লা ইয়াহবাতান্না আমালু, তাহলে আপনার আমল সমূহ বিনষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আর আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সূরা জুমার আয়াত নং 65। তো এই তিনটি আয়াত থেকে একথা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে কোনো ব্যক্তি যদি শিরক করে তাহলে ওই অপরাধ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। দ্বিতীয়ত, শিরক করার কারণে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিবেন, সে চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে অবস্থান করবে। আর এইখানে তাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য কোনো সাহায্যকারী থাকবে না, অর্থাৎ সে চিরস্থায়ীভাবে জাহান্নামের মধ্যে থাকবে। আর তৃতীয় আয়াত যা দ্বারা প্রমাণিত হয় যে যদি কোনো ব্যক্তি শিরক করে তাহলে তার পূর্বের সমস্ত আমল বাতিল বলে গণ্য হবে।
এ আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক নবীর রসুলের নিকট এই মর্মে ওহী প্রেরণ করা হয়েছিল যে লাইন আশরাকতা, যদি আপনি শিরিক করেন, অর্থাৎ যত নবী রসুলগণ প্রেরণ করেছেন প্রত্যেক নবী রসুলগণকে বলেছেন যদি আপনি শিরিক করেন, অর্থাৎ ওই যুগের ওই নবীগণ যদি শিরিক করত, ওই রসুলগণ যদি শিরিক করত, লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে আপনার আমল বিনষ্ট হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। নবী রসুলদের আমলও বিনষ্ট হয়ে যেত, বাতিল হয়ে যেত যদি তারা আল্লাহ তাআলার সাথে শিরক করত। সেখানে যদি কোনো সাধারণ মানুষ শিরক করে তাহলে তার আমল অবশ্যই বাতিল বলে গণ্য হবে। শিরক করলে আল্লাহ সেই অপরাধকে ক্ষমা করবেন না, তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন, তার আবাস হবে জাহান্নাম। এবং শিরক করলে তার পূর্বের সমস্ত আমল বাতিল বলে গণ্য হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কথা বললেন, ওয়াকুলতু উখরা, এবং আমিও একটি কথা বললাম। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান মাতা ওয়া হুয়া ইয়াদউ মিন দুনিল্লাহি নিদ্দান, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যকে তার সমকক্ষ হিসেবে আহ্বান করবে, ডাকবে এবং এই অবস্থায় মারা যাবে, দাখালান নার, সে ব্যক্তি জাহান্নামে যাবে। ওয়াকুলতু আনা, আর আমি বললাম, মান মাতা ওয়া হুয়া লা ইয়াদউ লিল্লাহি নিদ্দান, যে ব্যক্তি এমন অবস্থায় মারা যাবে যে সে আল্লাহর সঙ্গে অন্য কাউকে সমকক্ষ হিসেবে আহ্বান করেনি, দাখালাল জান্নাহ, তাহলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার 4497 নম্বর হাদিস।